আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ তিরিশে অক্টোবর রোজ রোজ বৃহস্পতিবার। আজকে আমরা চলে আসছি কিন্তু সেই বৃষ্টির মধ্যেও আজকে নাজিরপুর ধানের হাটে চলে আস। দেখতে পাচ্ছেন আমাদের বড় বড় ব্যাপারীগুলো আমরা দেখতে পাচ্ছি বসে বসে চা খাচ্ছি। এটা কারণটা হচ্ছে যে যেহেতু বৃষ্টি, প্রচুর বৃষ্টি হয়েছে, সে কারণে কিন্তু কৃষক ধান নিয়ে আসতে পারে নাই, যার কারণে এই ধান নাই। তারপরেও দেখি দুই এক বস্তা ধান আসছে, আমরা সেখানে জিজ্ঞাসা করবো যে কি অবস্থা। আসসালামু আলাইকুম স্যার, তাহলে কি অবস্থা? আজকে ধান কিনতেই পারেননি না ধানই আসে নাই? এখনো আসেন নাই, তার মানে চা খাওয়া চা চা খেয়ে উঠলেন? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ। বিক্রি করছেন ভাই? কত কত করে করলেন?
বারোশো সত্তর টাকা দাদা।
কি ধান কি ধান?
দাম তো কিন্তু নাম বলতে পারতেছি না, বারো মিশাইলে দাম।
আচ্ছা, বারো মেশাল বারোশো সত্তর টাকা। তো প্রিয় দর্শক, যে একটা তো ধান পেলাম, আমি তাও বলি বর্তমান সময় কিন্তু আমরা চাঁচকৈড় বাজারে যে ধানটা দেখেছি আসলে চোদ্দোশো টাকা উনত্রিশ ধান নাই, অর্থাৎ তেরোশো থেকে শুরু করে তেরোশো আশি নব্বই পর্যন্ত এরকম ধানের নামটা দেখেছি। একটা আধমন ধান নিয়ে আসছে, তো দেখা যাক এই আধমন ধান কি দাম। এবং মিনিকেটটা আমরা সাড়ে সতেরোশো থেকে বা সতেরোশো থেকে শুরু করে আঠারোশোটার মতো সর্বোচ্চ কোয়ালিটি ভেদে। মিনিকেটটা, রড মিনিকেটটা কিন্তু আমরা খুবই কম দেখতে পাচ্ছি, সাড়ে পনেরোশো থেকে শুরু করে ষোলোশো। তবে এই বাজারে নাই, চাঁচকৈড় বাজারে শনিবার ইনশাল্লাহ আপডেট দেবো ইনশাল্লাহ আপনাদের। এই তো হইল। ধানগুলো অনেকটাই সমস্যা, যার কারণে খালি বারোশো টাকা মন বললো। প্রিয় দর্শক, এই ছিল আজকে ধানের আপডেট। সো বাই, আল্লাহ হাফেজ।